নমস্কার বন্ধুরা, Arun'R golpo kotha চ্যানেলে আমি অরুণ আবারও হাজির হলাম তোমাদের জন্য আরও একটি হাড় হিম করা ভূতের গল্প নিয়ে। আজ তোমরা শুনতে চলেছ লেখিকা অঙ্কিতা ঘোষের কলমে তারানাথ তান্ত্রিক ফ্যান ফিকশন তারানাথ তান্ত্রিক ও দূর্গেশ্বরীপুরের আতঙ্ক। আমরা আশা করছি আমাদের আজকের গল্পটি আপনাদের ভালো লাগবে। আমাদের আজকের গল্প তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। গল্পটি ভালো লাগলে লাইক করবে এবং আমাদের চ্যানেল অরুণের গল্প কথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন গল্পের আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করছি আজকে আমাদের নিবেদন লেখিকা অঙ্কিতা ঘোষের কলমে তারানাথ তান্ত্রিক ও দূর্গেশ্বরীপুরের আতঙ্ক।
বাড়িটা দেখে আমার মনে কেমন একটা অস্বস্তি হলো। বাড়িটার চারপাশে কেমন যেন কালো ধোঁয়াটে পদার্থ আবৃত হয়ে রয়েছে, যেটা সূর্য ঢলে পড়ার জন্য মনে হতে পারে, আবার এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে। বাড়ির চারপাশটা অসম্ভব শান্ত আর নির্জন। দূর দূরান্তে তাকালে মাঠ ঘাট ক্ষেত খামার ছাড়া আর কিছুই চোখে পড়ল না। আমি বিনয়ের সঙ্গে দরজা পেরিয়ে উঠোনে প্রবেশ করলাম। বাড়িটা একেবারে থমথমে। দুজন মানুষ একটা বাচ্চাকে নিয়ে থাকে, সত্যি একেবারেই বোঝা যায় না। বিনয় গলা উঁচিয়ে ডাকলো,
পরাণ, আরে ও পরাণ, কোথায় গেলে তোমরা? দেখো দেখো কাকে এনেছি, দেখো, তাড়াতাড়ি এসো।
বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো বিনয়ের বয়সী একজন যুবক। হাত জোড় করে বলল,
আসুন বাবা, আসুন। আপনি যে এখানে এসেছেন এতেই আমি খুব খুশি হয়েছি। বিশ্বাস করুন বাবা ঠাকুর, এখানে এখানে আপনার কোনো অসুবিধা হবে না। আমার স্ত্রী মঞ্জু এখন খুকিকে ঘুম পাড়াচ্ছে, তাই নিচে নামতে পারলো না। কিন্তু সকালে বিনয় এসে আপনার আসার খবর দেওয়া মাত্রই সে আপনার ঘর ভালো করে গুছিয়ে দিয়েছে।
ব্যাস, তাহলে তো হয়েই গেল। বাবা ঠাকুর, আপনি এখানেই থাকুন, পরাণকে সব বলা আছে, ও আপনার খেয়াল রাখবে। তবে একটা কথা, আপনি ভিড়ে থাকতে পছন্দ করেন না বলে এখানে থাকছেন ঠিকই, কিন্তু পুজোর কটা দিন একবার করে হলেও কিন্তু আমার বাড়িতে যেতেই হবে। ওখানে গিয়ে মায়ের ভোগ খেতে হবে।
সে তো যাবই, পুজোর জন্যই তো এখানে এসেছি।
এমন সময় ওপরের তলা থেকে একজন বাচ্চা হঠাৎই কেঁদে উঠল। আমি ওপরে তাকিয়ে দেখলাম বারান্দায় যেন কেউ দাঁড়িয়ে এতক্ষণ আমাকেই দেখছিল। আমি ওপরে তাকাতেই মূর্তিটা যেন হাওয়ায় মিলিয়ে গেল। আমার মন বলছে এই বাড়িতে কিছু না কিছু একটা গন্ডগোল আছে। বারান্দায় দাঁড়ানো মূর্তিটা সম্ভবত কোনো মানুষ ছিল না। পরাণ আমাকে ওপরে তাকাতে দেখেই বলল,
আসলে আমার মেয়েটা খুব অসুস্থ, ও সবসময় ঘ্যান ঘ্যান করে। আমার স্ত্রী বলে মেয়ের নাকি নজর লেগেছে, তাই মাঝে মাঝেই আমি ওকে ঝাড়িয়ে আনি। দুদিন ঠিক থাকে, তারপর আবার জেগে সেই। বাবা ঠাকুর, বলছি আপনি যখন এসেইছেন, একবার যদি মেয়েটাকে দেখে কোনো তাবিজ টাবিজ দিতে পারেন তাহলে তাহলে খুব উপকার হয় বাবা ঠাকুর।
বেশ, তোমার মেয়েকে একবার আমার কাছে নিয়ে এসো। আমার যদি মনে হয় ওর নজর লেগেছে তাহলে না হয় একটা নজরকাঠি দিয়ে দেবো ক্ষণ।
তাহলে আপনি এখানেই বিশ্রাম নিন, আমি এবার ওই দিকটা একটু সামলে আসি। রাতের দিকে আসবো একবার ভোগ নিয়ে। এখন চলি তাহলে, চললাম পরাণ।
বিনয়ের প্রস্থান করার পর পরাণ আমাকে একতলার একটি ছোট্ট ঘরে নিয়ে গেল। ঘরের মধ্যে একটা কাঠের খাট রয়েছে, এছাড়াও রয়েছে প্রয়োজনীয় সব আসবাব। ঘরটা সুন্দর করে গুছিয়ে রাখা হয়েছে।
এই ঘরে থাকতে আপনার কোনো অসুবিধা হবে না তো? আসলে এই ঘরের পাশেই একটা ঘর আছে, ওটা তুলনামূলকভাবে একটু বড় ঘর। কিন্তু এখানে এসে থেকে দেখছি ওই ঘরের কড়িকাঠটা অর্ধেক ভেঙে ঝুলে আছে। তাই ওই ঘরে আপনার থাকার ব্যবস্থা না করে এই ঘরেই করেছি আর কি। তবুও কোনো রকম অসুবিধা হলে আমায় জানাবেন বাবা ঠাকুর।
আহা পরাণ, তুমি অযথাই ব্যস্ত হচ্ছ। আমি শ্মশানে শ্মশানে ঘুরে রাত কাটিয়েছি। তোমার এই ঘর তো সেই জায়গায় আমার কাছে স্বর্গ।
কি যে বলেন বাবা। আচ্ছা, আপনি একটু জিরিয়ে নিন কেমন? আমি স্ত্রী আর মেয়েকে নিয়ে আসছি এক্ষুনি। একটু আলাপ করে নেবেন খন, দরকার হলে একবার দেখে নেবেন যদি মেয়েকে কোনো তাবিজ দেওয়া যায়।
বেশ, তুমি নিয়ে এসো, আমি দেখে দিচ্ছি। পরাণ ঘর থেকে বেরিয়ে গেল। আমি ঘরের কোণে রাখা খাটে জমিয়ে বসলাম। কোথাও একদল কুকুর পাল্লা দিয়ে এক টানা ডেকে উঠল। এমন সময় হঠাৎই কিঞ্চিত অস্বস্তি হলো মনে।
মনে হলো কেউ যেন আমাকে গভীরভাবে লক্ষ্য করছে। বুকের ভেতরটা কেমন যেন একটা চাপা শীতলতায় ভরে গেল। আমি ধীরে ধীরে মুখ তুলে চারপাশে তাকালাম। না, ঘরে তো কেউ নেই। একবার উঠে গিয়ে জানালা দিয়ে মুখ বাড়ালাম। না, সেখানেও কেউ নেই। তবে আমার কেন এরকম মনে হচ্ছে? হয়তো এতটা পথ পরিশ্রম করে আসার ফলে ক্লান্ত হয়ে পড়েছি। সবে খাটে এসে বসেছি, হঠাৎ আমার চোখ গেল দরজার দিকে। স্পষ্ট দেখলাম কালো ধোঁয়ার মতো অদ্ভুত একটা ছায়ামূর্তি দরজার মুখে দাঁড়িয়ে আছে। অবয়বটা অস্পষ্ট, ঘন কালো ধোঁয়াটে হলেও মানুষের মতোই দৈহিক আকার তার। সেই দৃশ্য দেখে আমি দাঁতে দাঁত চিপে বসে রইলাম। কিন্তু মুহূর্তেই আমার বুকের ভেতরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে চোখ বুজে ইষ্ট মন্ত্র জপ করতে লাগলাম। ওম হ্রিং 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 কালিকা ওম হ্রিং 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 জয় মা কাল ওম কালিকায় নমঃ। ধীরে ধীরে দেখলাম সেই কালো অবয়বটা কাঁপতে কাঁপতে বাতাসে মিলিয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে সেটা পুরোপুরি উধাও হয়ে গেল। ঠিক সেই সময়ে ওপরের তলা থেকে পায়ের শব্দ ভেসে এলো। সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নামছে তারা। শব্দ ক্রমশই কাছে আসতে থাকলো। কিছুক্ষণ পর আমার ঘরে প্রবেশ করলো পরাণ, তার স্ত্রী মঞ্জু আর তাদের ছোট্ট কন্যা। পরাণ বলল,
বাবা ঠাকুর, এই আমার স্ত্রী মঞ্জু আর আমার মেয়ে খুকি। এই মঞ্জু, যাও যাও যাও, খুকিকে বাবা ঠাকুরের হাতে দাও।
মঞ্জু তাড়াতাড়ি এসে খুকিকে আমার হাতে দিয়ে আবার স্বামীর পাশে গিয়ে দাঁড়ালো। শিশুটির গোলগাল মুখ, বড় বড় চোখ, মাথা ভর্তি কোচকানো কৃষ্ণ ঠাকুরের মতো চুল, যেন একেবারে দেব কন্যা। নিজের মতো হাত পা নেড়ে মুখ দিয়ে মিষ্টি মিষ্টি শব্দ করতে করতে খিলখিল করে হাসছে সেই বাচ্চাটি। শিশুটির বাঁ হাতটা আমি ধরতেই একটা জিনিস খেয়াল করলাম, ওর ডান হাতটা যেন আগে থেকে কেউ ধরে রেখেছে। স্পষ্ট দেখলাম অদৃশ্য কোনো অমানবিক কালো ধোঁয়াটে হাত শিশুটার ডান হাতটা আঁকড়ে ধরে আছে।
আমার দৃষ্টি তীক্ষ্ণ হলো। আমি মঞ্জু আর পরাণের দিকে তাকালাম। ওরা ওই কালো হাতটা দেখতে পাচ্ছে না। হ্যাঁ, সেটাই স্বাভাবিক। সাধারণ মানুষের পক্ষে ওদেরকে দেখা সম্ভব নয়। আমি শিশুটিকে স্নেহ ভরে দোল দিতে দিতে বললাম,
আজ শুক্রবার, তাই আজ কিছুই করতে পারবো না, কিন্তু কাল আমি একটা তাবিজ তৈরি করে দেব। ওর ডান হাতে সেটা বেঁধে দিও, কেমন পরাণ?
তার মানে কি ওর নজর লেগেছে বাবা ঠাকুর?
এর মাঝেই মঞ্জু প্রশ্ন করল। আমি আশ্বস্ত করার ভঙ্গিতে উত্তর দিলাম,
হ্যাঁ, ভয় পেও না, আমি তো আছি। যাও, এখন ওকে ঘরে নিয়ে যাও।
পরাণ আর মঞ্জু আমাকে ধন্যবাদ দিয়ে চলে গেল। আমি তখনই বুঝেছিলাম এই ছোট্ট শিশুটার ওপর দুর্দান্ত শক্তিশালী এক অপশক্তির দৃষ্টি পড়েছে। কিন্তু কেন? এত ছোট্ট নিরপরাধ প্রাণের প্রতি এত প্রবল আগ্রহ কেন তার? ক্রমেই রাত গভীর হলো। বিনয় হাজির হলো পুজোর ভোগ নিয়ে।
বাবা ঠাকুর, সবার জন্য ভোগ এনেছি, আসুন খাবেন, আসুন।
আমরা সকলে একসঙ্গে ভোগ গ্রহণ করলাম। বিনয় চলে যাওয়ার পর আমি নিজের ঘরে এসে শুয়ে পড়লাম এবং তাড়াতাড়ি ঘুমও চলে এলো।
ঘুম পাড়ানি পরি এসে ঘুম দেবে তোর চোখে, ঝিকিমিকি তারাগুলি ধরা দেবে তোকে। পরি এলো দূর থেকে, আনলো একটি ঝোলি, ঝোলা থেকে বেরিয়ে এলো চরকা কাটা বুড়ি। বুড়ি এবার একটা করে গল্প বলে যদি, ঘুম নামবে চোখের পাতায়, কাটবে এই রাতে।
এক টানা শুরু হলো সেই ঘুম ভাঙানি গান। আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি ঘরটা অন্ধকারে ডুবে আছে। শুধু দরজার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে সরু আলোর রেখা, অর্থাৎ বাইরে আলো জ্বালিয়েছে কেউ। কিন্তু এত রাতে কি ব্যাপার?
আমি খাটে উঠে বসলাম। মনে মনে ভাবলাম, এত রাতে বাইরে বসে গানই বা গাইছে কে? মঞ্জু? কিন্তু সে যদি নিজের বাচ্চাকে ঘুম পাড়াতেই চায়, তবে তো সে নিজের ঘরেই ঘুম পাড়াতে পারে। একতলায় নেমে আমার ঘরের বাইরে এসে গান গাইতেই বা যাবে কেন? দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। দাওয়ায় একটা হ্যারিকেন টিম টিম করে জ্বলছে, কিন্তু গানটা তখনও হচ্ছে। এবারে স্পষ্ট বুঝলাম গানটা ভেসে আসছে পাশের ঘর থেকে।
ঘুম পাড়াতে পড়ি ঘুম দেবে
অথচ দুপুরে তো দেখেছি সেই ঘরটা তালা বন্ধ ছিল। পরাণ বলেছিল ঘরের কড়িকাঠ নাকি আধ ভাঙা হয়ে পড়ে আছে।
তারা
তাহলে এত রাতে ওই ঘরে কে ঢুকলো?
দূর থেকে
পা টিপে টিপে অতি সন্তর্পণে এগোতে লাগলাম সেই ঘরের দিকে।
ঝোলা থেকে বেরিয়ে এলো চরকা কাটা
যতই এগোচ্ছি গানটা ততই স্পষ্ট হচ্ছে। ঘরের ভেতরেও সম্ভবত আলো জ্বালানো আছে।
এবার
একটা হলুদ আলো ঘরের বাইরে ছড়িয়ে পড়েছে।
বলে
ঘরের দরজার কাছে এসে দাঁড়াতেই দেখলাম ভেতরে একজন মহিলা দরজার দিকে পিঠ করে বসে আছে।
নামবে চোখের পাতায় তাতিয়ে।
শরীরটা একবার সামনের দিকে আর একবার পেছন দিকে দুলিয়ে সে গান গাইছে। দৃশ্যটা খুবই অস্বাভাবিক। দরজার কাছে এসে আমি স্থির হয়ে দাঁড়াতেই সেই মহিলা গান থামিয়ে দিল। স্তব্ধতা নেমে এলো ঘরে। আমি জিজ্ঞেস করলাম, মঞ্জু, এত রাতে তুমি এখানে কি করছো? মহিলা পিছনে না ফিরেই উত্তর দিল,
কি ব্যাপার বাবা ঠাকুর, ঘুম আসছে না বুঝি, তাই পায়চারি করছেন?
গলার স্বরটা প্রচন্ড খ্যান খ্যানে। কথাগুলো শুনেই গায়ে কাঁটা দিয়ে উঠল। না, এটা মঞ্জুর গলা নয়, এমনকি এটা কোনো সাধারণ মানুষেরই কণ্ঠ হতে পারে না। আমার গলা শুকিয়ে গেল। তা সত্ত্বেও আমি জিজ্ঞাসা করলাম, কে তুমি? এখানে কেন এসেছো? মহিলা এবার হেসে উঠল, তারপর বিদ্রুপের সুরে বলে উঠল,
<laughs> তুই কেন এসেছিস এখানে? আমার বাচ্চাটাকে আমার থেকে কেড়ে নিতে এসেছিস?
কোন বাচ্চার কথা বলছিস তুই? আমি বিস্ময়ে প্রশ্নটা করলাম।
যে বাচ্চাকে তুই আমার থেকে কেড়ে নিতে চাইছিস সেই বাচ্চার কথা বলছি।
কথাটা বলেই হঠাৎ করে সে মাথাটা ঘুরিয়ে আমার দিকে ফিরল এক ঝটকায়। ওর বাকি শরীরটা তখনও আগের মতোই রয়েছে, কিন্তু মুখটা পিঠের দিকে উল্টো হয়ে ঘুরে গেছে। ঘটনাটা এতটাই আচমকা ঘটেছিল যে আমিও হতবাক হয়ে পড়েছিলাম। সেই মূর্তির লাল চোখ আগুনের মতো জ্বলছে, পোড়া মুখটা ভীষণ বিকৃত আকার ধারণ করেছে, শরীরের চামড়া ঝলসে গিয়ে ছোপ ছোপ কালচে বাদামি ফোসকায় পরিণত হয়েছে। ঘরটা সঙ্গে সঙ্গে মরা পচা গন্ধে ছেয়ে গেল। সেই ভয়ঙ্করী আবার বিকটভাবে হেসে উঠল।
আমি ওকে নিয়ে যাব আমার সঙ্গে। তুই কেন, পৃথিবীর কোনো শক্তি আমায় আটকাতে পারবে না। তোরা কেউ কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না।
তুই ওকে ছুঁয়ে তো দেখ আগে, তারপর তো নিয়ে যাবি। আমি খুকিকে তোর ধারে কাছেও আসতে দেব না।
তাই নাকি? তাহলে ওদিকে তাকিয়ে দেখ তো, ওটা কে ঝুলছে।
সে আমার ওপরের দিকে ইশারা করে দেখতে বলতেই আমি সেদিকে তাকিয়ে চমকে উঠলাম। ঘরের আধ ভাঙা কড়িকাঠ থেকে ঝুলছে একটা কাপড়ে বাঁধা বাচ্চা। ভালো করে দেখেই বুঝলাম, সর্বনাশ, এ যে খুকি, পরাণের সেই ছোট্ট মেয়েটা। হঠাৎ কাঠের মর্মর শব্দ হলো, ঝুলন্ত কড়িকাঠ ভেঙে নিচে পড়তে শুরু করলো। আমি ছুটে গেলাম, হাত বাড়ালাম, কিন্তু পারলাম না। কেউ যেন আমার পা চেপে ধরলো, একটু এগোতেই পারছি না। চোখের সামনে দেখলাম কাঠ ভেঙে পড়তেই বাচ্চাটার দেহ আছাড় খেলো মাটিতে, মাথা ফেটে রক্ত আর ঘিলু ছিটকে বেরিয়ে এলো। সেই দৃশ্য আমার চোখের সামনে ঘটতেই আমার বুক থেকে বেরিয়ে এলো এক হাহাকার। সেরকম আর্তনাদ হয়তো আমি আগে কোনোদিন কখনো করিনি। ঠিক তখনই সিঁড়ি বেয়ে দৌড়ে নামলো কেউ। পায়ের দুমদুম শব্দ। ঘরে ঢুকলো পরাণ। হাঁপাতে হাঁপাতে বলল,
এই কি বাবা ঠাকুর, আপনি আপনি এই ঘরে কি করছেন? আরে এই ঘর খুললেই বা কে?
আমি তখনও উবু হয়ে বসে চোখ ঢেকে রয়েছি, নিজেকে নিজেই ধিক্কার জানাচ্ছি। আজ আমার চোখের সামনে ওরকম ফুটফুটে শিশুটা নিজের প্রাণ হারালো।
সর্বনাশ, এ কি হলো? কড়িকাঠ ভেঙে
আমি স্তব্ধ গলায় বললাম, তোমার মেয়েকে আমি বাঁচাতে পারলাম না, বাঁচাতে পারলাম না।
খুকি তো ঘুমোচ্ছে বাবা ঠাকুর, কেন? কি কি হয়েছে?
আমি থতমত খেয়ে চারিদিকে তাকালাম একবার। প্রবল বিস্ময়ে দেখলাম মেঝেতে কোনো বাচ্চা নেই, শুধু কড়িকাঠটা ভেঙে পড়ে আছে। সেই ভয়ঙ্কর মূর্তিটাও আর নেই। পরাণ অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি ওঠার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। পরাণ আমার হাত ধরে তুলে ধীরে ধীরে আমায় ঘরের বাইরে বের করে নিয়ে এলো। নিজের ঘরে গিয়ে আমি বসে হাঁপাতে লাগলাম। পরাণ আমায় জল দিল। এক নিঃশ্বাসে জল শেষ করে আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এই বাড়িতে একটা অশুভ ছায়া আছে পরাণ। পরাণ, বিশ্বাস করো আমার কথা, তার নজর কিন্তু তোমার মেয়ের উপর পড়েছে। পরাণ হতবাক হয়ে রইল। তারপর কোন রকমে বলল,
কি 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 বলছেন বাবা?
হ্যাঁ, আর এটাও বলে রাখি, এটা কোনো সাধারণ নজর লাগার বিষয় নয় পরাণ। এই বাড়িতে এমন এক অপশক্তি রয়েছে যে তোমার মেয়েকে টেনে নিয়ে যেতে চায়। একটা কথা বলো তো, তোমরা এই বাড়িতে আসার পরই কি খুকির অসুখ বিসুখ শুরু হয়েছে, নাকি আগেও এমনটা হতো?
কে কে জানে, আমি কিছুই জানি না যে।
তোমার মেয়ে আগে থেকে অসুস্থ হতো কি না সেটা বলো। সে বিষয়ে তুমি কিছু কি জানো না জানো না?
না মানে খুকির জন্মের পরই তো আমরা এখানে চলে এসেছি, তাই ঠিক খেয়াল পড়ছে না।
আচ্ছা, খুকির বয়স কত? পরাণ যেন একটু ভাবলো, তারপর বলল,
আগে 5 না 6, 6।
5 না 6? আমি আর কথা বাড়ালাম না, শুধু বললাম, কেমন বাবা তুমি, মেয়ের কিছুই তো দেখছি ঠিকঠাক ভাবে বলতে পারছো না।
হ্যাঁ যাক, ঠিক আছে, তুমি যাও, মেয়ের খেয়াল রাখো। আর হ্যাঁ, মেয়েকে এখন একদম একা ছাড়বে না। আমি দেখছি কি করা যায়।
পরাণ দ্বিধাগ্রস্ত মুখে মাথা নেড়ে সম্মতি জানিয়ে চলে গেল। আমি দরজা বন্ধ করে খাটে এসে বসলাম। বসে বসে শুধু একটা কথাই মনে হচ্ছিল বারবার, এই ভয়ঙ্কর আত্মাটি আসলে কে? কেনই বা সে শিশুটিকে চাইছে? এই রহস্যের উদ্ঘাটন করতে হলে আমায় কাল সকালেই বিনয়ের কাছে যেতে হবে। এই বাড়ির কোনো ইতিহাস রয়েছে কিনা সেটা আগে জানা প্রয়োজন। প্রসব কক্ষ থেকে তখন কমলার যন্ত্রণা মাখা আর্তনাদ ভেসে আসছে। অবশেষে দীর্ঘ যন্ত্রণার পর ঘর কাঁপানো চিৎকার দিয়ে পৃথিবীর আলো দেখল একটা ফুটফুটে কন্যা সন্তান। ঘরের বাইরে দাঁড়িয়েছিল দুজন, একজন প্রৌঢ়া মহিলা আর একজন পুরুষ। দাইমা বাইরে এসে বললেন,
শোনো শোনো সবাই, মেয়ে হয়েছে।
সঙ্গে সঙ্গে তাদের মুখ ভার হয়ে গেল। পুরুষটির মুখ রাগে লাল হয়ে উঠল। বৃদ্ধাও প্রচন্ড বিরক্ত হল। বৃদ্ধা পান চিবোতে চিবোতে বলল,
ছে ছে, আবার মেয়ে জন্ম দিল। পাঁচ পাঁচটা মেয়ে হয়েছে আগে, আবার একটা বোঝা বাড়লো। এতগুলো মেয়ের বিয়ে দিতে দিতে তো আমরা ফটুর হয়ে যাব।
পুরুষটি দাঁতে দাঁত চেপে ফিস ফিস করে বলল,
এ সবই ওই বউয়ের দোষ। এমন মেয়ের সঙ্গে বিয়ে দিলে যার কপালে ছেলে সন্তান নেই। আমি তো আর নিজের ইচ্ছেতে বিয়ে করিনি, তোমাদের কথাতেই বিয়ে করেছিলাম। আর এই দেখো, আমায় এর মাসুল গুনতে হচ্ছে।
আরে আরে বাপু, এখন এসব কথা ভেবো না। বাচ্চাটা ভালোই আছে, কিন্তু কমলার অবস্থা খুব খারাপ, হয়তো আর বাঁচবে না।
কথাটা শুনেই বৃদ্ধার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ফুটে উঠল। মুখ থেকে পানের পিক ফেলে ঠোঁট বাঁকিয়ে হেসে বলল,
কি ঠিক বলছিস তো? সত্যি মরতে চলেছে ওই হতচ্ছাড়ি? বারে বাহ, তাহলে তোর আবার বিয়ে দেব খোকা, নতুন বউ আনবি ঘরে, তারপর ছেলে হবে।
কে বিয়ে করবে মা আমায়? পাঁচটা বড় বড় মেয়ের বাপকে কোন মেয়ে গ্রহণ করবে? এর সঙ্গে তো আবার একটা সদ্যজাত মেয়েও জুড়ে গেল।
তুই এত ভাবিস কেন খোকা, চিন্তা করিস না। তোর বাপকে যখন আমি বিয়ে করেছিলাম তখন ওরও তিনটে বড় বড় ছেলে মেয়ে ছিল।
সে নয় পাঁচটা মেয়েকে মেনে নেবে, কিন্তু এই ছোট্ট মেয়েকে কি করে মানবে? ভাববে আমি এই সদ্যজাত মেয়েকে মানুষ করার জন্য ঘরে বউ আনছি। কোন মেয়ের বাপ তখন এই বাড়িতে মেয়ের বিয়ে দিতে রাজি হবে শুনি?
বৃদ্ধার চোখ দুটো অন্ধকারেও চকচক করে উঠল। ঠান্ডা গলায় সে বলল,
ওকে আমরা রাখবো নাকি? কমলা মরলেই কিছুদিন পরে ওই বাচ্চাটাকে ঝুড়িতে পুরে জঙ্গলে ফেলে দিয়ে আসবো। সঙ্গে সঙ্গে এই কাজটা করলে লোকে আবার বুঝতে পেরে যাবে, ভাববে ইচ্ছাকৃত আমরা বাচ্চা সরিয়ে দিয়েছি। তার চেয়ে কয়েকদিন পর বাচ্চাটাকে ফেলে দেব জঙ্গলে, কারো চোখে পড়লে পড়ুক, না হলে বন্য জন্তুর পেটে যাক। আমরা গ্রামের লোকেদের বলবো বাচ্চা চুরি হয়ে গেছে।
কাজল দাই ফিরে এলো ঘরে। দেখল কমলা আধমরা শরীর নিয়ে কোনো রকমে চোখ খুলে তাকিয়ে আছে। সদ্যজাত শিশুটির মাথায় অসহায়ভাবে হাত বুলিয়ে গুনগুন করছে একটা অচেনা সুর, একটা মায়াময় ঘুম পাড়ানি গান।